আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। প্রিয় HSC 2024 batch, তোমরা এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণ হতাশায় আছো। কেন এই কথা বললাম? কারণ তোমাদের পরীক্ষা শুরু হয়েছিল প্রায় এক মাস আগে। এক মাস যাওয়ার পরেও তোমাদের এখন অনেকগুলো পরীক্ষা বাকি আছে। বিজ্ঞানের শুধুমাত্র তোমরা ফিজিক্স পরীক্ষা দিতে পেরেছো, কেমিস্ট্রি, বায়োলজি এবং হায়ার ম্যাথ এই পরীক্ষাগুলো, বিজ্ঞানের মেজর এই পরীক্ষাগুলো এখনও বাকি আছে। তোমাদের পরীক্ষার কারণে তোমরা অনেক বেশি হতাশায় আছো। এই সময়টা হতাশায় থাকাটাই স্বাভাবিক। তোমাদের কোশ্চেন পুড়ে গেছে, এখন তোমাদের সামনে পরীক্ষা হবে না তোমরা অটো পাস পাবে এটা নিয়ে তোমরা কনফিউশনে আছো। তোমরা সিদ্ধান্ত নিতে পারতেছো না যে আসলে তোমাদের ভবিষ্যৎ ফলাফল কি, পরীক্ষা হবে না অটো পাস হবে। তোমরা বিভিন্ন স্টুডেন্ট এটা নিয়ে প্রচণ্ড হতাশায়। আমি বলি, যেহেতু আমাদের নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়েছে, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস আমার অত্যন্ত পছন্দের একজন ব্যক্তি। আমার মনে হয় যে আমাদের দেশের সবাই প্রায় এই ব্যক্তিকে পছন্দ করে। এই স্বাধীনতা নিয়ে এসেছো, ইনশাল্লাহ আমরা আশা করি সামনে এই স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। আমাদের লেখার স্বাধীনতা, বলার স্বাধীনতা এবং আমরা যে বাংলাদেশকে উন্নত একটা দেশ হিসেবে দেখতে চাই, ইনশাল্লাহ সেটা বিশ্বাস করি সামনে তোমাদের দ্বারা সম্ভব হবে। এই জন্য আমরা নিজেদের জায়গা থেকে সবাই সবার দায়িত্ব সঠিকভাবে পালন করব। এখন তোমাদের যে বিষয়টা না বললেই নয় যে তোমরা এই সময়টায় কি করবে। তোমরা তো প্রচণ্ড হতাশায় আছো, তোমাদের পরীক্ষা হবে না তোমাদের অটো পাস পাবে। আমি মনে করি যেহেতু নতুন সরকার দায়িত্ব নিয়েছে, মিনিমাম তোমরা 30 থেকে 35 দিন সময় পাবে। এখন এই সময়টা তোমরা কিভাবে কাজে লাগাবে, এটা হচ্ছে কোশ্চেন। আমার মনে হয় যেহেতু তোমাদের ফিজিক্স পরীক্ষা হয়ে গেছে, তোমাদের এই সময়টা বসে না থেকে তোমাদের অবশ্য অবশ্যই উচিত অ্যাডমিশনের জন্য বায়োলজি, হায়ার ম্যাথ এবং কেমিস্ট্রি প্রিপারেশন নাও। এই সময়টা তোমাদের যদি তোমরা অ্যাডমিশন পড়িয়ে কাজে লাগাও তাহলে তোমাদের একটা সুবিধা হবে। মেইন পরীক্ষার পর তোমাদের তো অ্যাডমিশনের জন্য পড়তেই হবে, সুতরাং এখন থেকে পড়লে দেখা যাচ্ছে তোমাদের একাডেমিকে কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ লাগবেই। তোমাদের একাডেমিকের প্রিপারেশনটা অ্যাডমিশনের সঙ্গে হয়ে যাচ্ছে। সুতরাং আমি বলবো তোমরা এই সময়টা অ্যাডমিশনের জন্য পড়া শুরু করে দাও। তোমাদের যে মেন্টর আছে বা তোমরা বিভিন্ন বড় ভাইকে ফলো করো, তাদের ক্লাসগুলো দেখা শুরু করো বা নিজে নিজে বই দাগিয়ে দাগিয়ে পড়া শুরু করো, তাহলে দেখা যাচ্ছে একাডেমিকের সঙ্গে তোমাদের অ্যাডমিশনটা অনেকটা কভার হয়ে যাচ্ছে। আর যখন তোমরা শুনবে যে পরীক্ষার আগে তো মিনিমাম তোমাদের 10-12 দিন আগে তো রুটিন দেবেই, তখন তোমরা অ্যাডমিশন পড়া বাদ দিয়ে আবার একাডেমিক ওই সাবজেক্টগুলো পড়া শুরু করিও। এখন তোমাদের জন্য আমি একটা বার্তা দেব, সেটা হচ্ছে যেহেতু তোমরা 30-35 দিন সময় পাচ্ছ, এই সময়টাতে তোমরা বসে না থেকে আমি বলবো তোমরা অ্যাডমিশন পড়া শুরু করো। এই জন্য আমি শিওর পাবলিকিয়ান HSC 2024-এর জন্য একটা অ্যাডমিশন ব্যাচ শুরু করেছি বা শুরু করব। তোমরা জানো অনেক দিন ধরে আমি অ্যানাউন্সমেন্ট করতেছি। ইনশাল্লাহ এই মাসে শেষের দিকে আমরা এই ব্যাচটা স্টার্ট করব, বা তোমরা চাইলে 20 আগস্টের মধ্যে আমরা শুরু করতে চাচ্ছি। সুতরাং তোমরা যারা এই সময়টা নষ্ট না করতে চাও, এই সময়টা কাজে লাগাতে চাও, তোমরা খুব দ্রুত শিওর পাবলিকিয়ান ব্যাচে অ্যাডমিশন ব্যাচে তোমরা ভর্তি হয়ে যাও। আমি তোমাদেরকে বলি যে আমি চেষ্টা করবো হৃদয় দিয়ে পড়ানোর এবং যথেষ্ট পরিমাণ তোমাদের সময় দেওয়ার। 24 আওয়ার তোমরা সময় পাবে ইনশাল্লাহ। অ্যাডমিশন টাইমে আসলে ভালো শিক্ষকের পাশাপাশি তোমাদেরকে বেশি গুরুত্ব দেবে, বেশি সময় দেবে এই সময়টা। এইরকম একটা শিক্ষক বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে আমি বলবো সকল শিক্ষকই ভালো। তোমরা যদি আমার কাছে পড়ো ইনশাল্লাহ আমি হৃদয় দিয়ে পড়াবো, প্লাস তোমাদের যতটুকু সময় দরকার এই সময় ফ্যামিলির মেম্বারের মতো, ফ্যামিলির সদস্যর মতো তোমাদের পাশে থাকার চেষ্টা করব। সুতরাং তোমরা সময় নষ্ট না করে যে 30-35 দিন সময় পাচ্ছ, খুবই দ্রুত শিওর পাবলিকিয়ান ব্যাচে ভর্তি হয়ে যাও। ভর্তির বিজ্ঞপ্তি এই ভিডিওর আমি কমেন্ট লিঙ্কে দেবো এবং তোমাদের জন্য অফার আছে 25 আগস্টের মধ্যে তোমরা ভর্তি হলে মাত্র 1200 টাকায় শিওর পাবলিকিয়ান অ্যাডমিশন ব্যাচে তোমরা ভর্তি হতে পারবে। এই ব্যাচটা কাদের জন্য? স্পেশালি এই ব্যাচটা তাদের জন্য যারা ভার্সিটি এবং মেডিকেল প্রিপারেশন নেবে, এবং এই কোর্সটাতে তারাই ভর্তি হবে HSC 24 running batch এবং HSC 23 যারা সেকেন্ড টাইম আছে, তোমরা যারা মেডিকেল বা ভার্সিটি প্রিপারেশন নিতে যাচ্ছ বা কৃষির জন্য, তোমরা নিশ্চিন্তে শিওর পাবলিকিয়ান ব্যাচে ভর্তি হতে পারো। তা তোমাদের সবার মঙ্গল কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।